প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনটিআরসি কর্তৃক নিয়োগ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের এমপিওর জন্য অনলাইনে ফাইল পাঠাতে হলে সর্বপ্রথম যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হয় তা নিশ্চয়ই আপনারা অবগত আছেন। অনেকেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হয় তা জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন তা দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই নিজের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার YouTube channel Ratan sir ICT চ্যানেলটি সাবস্ক্রাইব ও Facebook page Ratan sir news 24 পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। বন্ধুরা, তাহলে চলুন শুরুতে EMIS.GOV.BD এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাম পাশে HRM human resource management registration এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া যেগুলো আছে, নন গভর্নমেন্ট স্কুল টিচার, যদি বেসরকারি স্কুল হয়ে থাকে তাহলে নন গভর্নমেন্ট স্কুল টিচার এখানে ক্লিক করতে হবে। যারা কলেজ পর্যায়ে তারা নন গভর্নমেন্ট কলেজ টিচারে ক্লিক করতে হবে। তো আমি স্কুল পর্যায়ে যেটি এটা দেখাচ্ছি, এখানে ক্লিক করে আপনার আইডি অথবা ইন্ডেক্স নাম্বার থাকলে হ্যাঁ দিন, না থাকলে না দিন। আপনি না দিবেন যেহেতু আপনি নতুন। নাতে ক্লিক করার পরে এখানে বাংলায় আপনার নাম লিখতে হবে, ইংরেজিতে আপনার নাম লিখতে হবে শুদ্ধভাবে সার্টিফিকেট অনুযায়ী, এসএসসি সনদ অনুযায়ী এখানে ইংরেজিতে নাম লিখতে হবে। বাংলায় নাম লিখবেন আপনার আইডিতে যেভাবে আছে সেভাবে বাংলায় নাম লিখবেন। লেখার পরে সামনে এই পিতার নাম আমি একটা একটা করে দেখাচ্ছি। দর্শক, এখানে আপনি বাংলা নাম, ইংরেজি নাম, পিতা এবং মাতার এবং জন্ম তারিখটা সঠিকভাবে সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে। সার্টিফিকেট দেখে এসএসসি সনদ দেখা এখানে জন্ম তারিখ। এরপর পুরুষ মহিলা যদি হয় তাহলে পুরুষ হলে পুরুষ দেবেন, মহিলা হলে মহিলা দেবেন। আমি মহিলা দিচ্ছি। তারপর ধর্ম এবং নিজ জেলা দিয়ে দেবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বারটা সঠিকভাবে লিখবেন, এখানে মোবাইল নাম্বারটাও সঠিকভাবে লিখতে হবে। এরপরে এখানে ইমেল অ্যাড্রেস থাকতে হবে। ইমেল অ্যাড্রেস যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করলে এরপর আপনার ইমেইলে কিন্তু একটি মেসেজ যাবে, একটি মেসেজ পাঠাবে, আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ। এরপর আমরা দ্বিতীয় সেশনে আসি। দ্বিতীয় সেশনে আমাদের কাজ হচ্ছে এখানে পদের ধরন যেটা সাধারণ থাকবে, যদি সহকারী শিক্ষক হয়ে থাকে তাহলে বর্তমান পদবি যেটা অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক এটা থাকবে। তারপর নিয়োগের সময় প্রাপ্ত পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার এটাও থাকবে। যোগদানের তারিখটা বসাবেন এখানে। যোগদানের তারিখ দেওয়ার পরে বিষয়, আমাদের এখানে বিষয়টা হচ্ছে জীববিজ্ঞান।
নিয়োগের ধরন সরাসরি দিয়ে দেবেন। প্রতিষ্ঠানে ক্লিক করার পরে আপনার এরকম একটি ডায়লগ বক্স আসবে, যেখানে আপনাকে প্রতিষ্ঠানের ধরন স্কুল, ব্যবস্থাপনা দিবেন বেসরকারি, অঞ্চল দিবেন আমার অঞ্চল কুমিল্লা, জেলা দেবেন কুমিল্লা, এরপর আপনার থানা দিয়ে দিবেন, থানা দিলাম। দেওয়ার পরে এখানে স্কুলের নাম আসবে, অনেকগুলো স্কুলের নাম আসবে। আমি আমার স্কুলটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে স্কুলের নাম চলে এসছে। হ্যাঁ, স্কুলের নাম আসার পরে এখানে নিয়োগ সুপারিশকারী NTRCA পরীক্ষার রোল নাম্বার, পরীক্ষার বছর দিয়ে দেবেন। এরপরে নিয়োগ সংক্রান্ত সংযুক্তি নিয়োগ ও যোগদানপত্র ফাইলে ক্লিক করে আপনার যেখানে ফাইলটি সেভ করে রেখেছিলেন সেখানে যাবেন, গিয়ে অ্যাপয়েন্টমেন্ট এবং জয়েনিং দুইটাই একসাথে জেপিজি ফাইল করে এখানে দিতে পারেন, অথবা আপনি পিডিএফ ফাইল করেও দিতে পারেন। এখানে ছবিটা ক্লিক করে ছবিটা দিয়ে দিতে পারেন। এরপরে আপনি
এখানে ছবিটি আসার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনি আগে সব কিছু শিওর হয়ে নেবেন যে সবগুলো ঠিক আছে কিনা, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং বিষয়, এই সবগুলো যখন ঠিক থাকবে পুনরায় দেখে নেবেন। দেখে নিয়ে তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিট ক্লিক করার পরে এখানে আসবে আপনার রেজিস্ট্রেশন আবেদনটি জমা হয়েছে, এখন প্রতিষ্ঠান প্রধান অনুমোদন করলে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। ঠিক আছে, এতে ক্লিক করবেন। এ পর্যন্তই আজকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।